আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু পাকিস্তানি স্যুটের এবং হচ্ছে গারারার কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো প্রথমেই দেখাবো হচ্ছে এটা হচ্ছে সিল্কের মধ্যে পাকিস্তানি স্যুট, মেরুন কালারটা, যেটা ডলে পরানো আছে। এটার বাকি দুইটা কালার, আমি বাকি কালারগুলো দেখাচ্ছি আর প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো ভিউয়ার্স, প্রথমে পাকিস্তানি স্যুটটা দেখাচ্ছি, আর এগুলো স্টক লিমিটেড, যা নিতে চান একটু ফার্স্ট অর্ডার করবেন। এটা খুব চমৎকার একটা ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে, পুরো ড্রেসটা অল ওভার কাজ করা হচ্ছে আপনার জরি দিয়ে এবং তার উপরে স্টোন ওয়ার্ক হবে, ঠিক আছে? সাথে মাঝখানে মাঝখানে মিরর ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন। বডিতেও খুব সুন্দর কাজ করা এবং এটা সালোয়ারটা একটু আমি দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা রয়েছে ভিউয়ার্স, এই যে সেম কাপড়, জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়। এটা কিন্তু হচ্ছে স্কার্ট প্লাজো, এটা কিন্তু প্রচুর থাকবে যেহেতু এটা পাকিস্তানি স্যুটের মধ্যে, তো এটার ঘের প্রচুর, এখানে কলি করা আছে, দেখতে পাচ্ছেন কোমরের এই পোর্শনে, পায়ের এই জায়গাতে কলি করা। আর এটার সাথে ওড়নাটা আমরা দেখাচ্ছি। সো এটা হচ্ছে আপনার ড্রেসের ওড়নাটা, ওড়নাটা জামা সালোয়ার ওড়না একই কাপড় এবং একই রকমের কাজ করা আছে এবং এটার সাথে এক্সট্রা একটা বটুয়া পেয়ে যাচ্ছেন, যেটা খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর।
এর সাথে একটা ব্যাগ থাকবে।
তো এই স্যুটটার প্রাইস কত পড়ছে?
এটা 4500 পড়বে।
4500। ভিউয়ার্স, এই স্যুটটার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা। আপনারা যারা নিতে চাচ্ছেন মাত্র 4500-তে এরকম একটা ডিজাইনার ড্রেস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিস ইন্ডিয়াতে, ঠিক আছে?
কালার থাকবে
আর এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে, ঠিক আছে? জামার ব্যাক সাইডেও কাজ হবে, কালার আছে, আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা মেরুন কালার, এই কালারটা দেখুন, এটা হচ্ছে ব্লু কালার, খুব সুন্দর, একই রকম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে। আর প্রাইস পড়বে এটা 4500 টাকা, অনলি 4500-তে এরকম ডিজাইনার একটা ড্রেস পেয়ে যাচ্ছেন।
500 ফিক্স থাকবে।
আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটার সাথে ওড়না আর হচ্ছে বটুয়া পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, ম্যাজেন্ডা পিঙ্ক, খুবই চমৎকার, বাট ম্যাট শেডের একটু, হ্যাঁ ম্যাজেন্ডাটা বাট একটু ম্যাট শেডের, কালারটা খুব সুন্দর, ড্রেসটা কিন্তু আরো বেশি সুন্দর। সো এটার প্রাইসটা পড়বে হচ্ছে 4500 টাকা, সাথে আপনারা বাটুয়া এবং ওড়না পেয়ে যাচ্ছেন।
4000।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাবো একটা garara ড্রেস, ঠিক আছে? এটা তো আরো বেশি সুন্দর এবং এটাও কিন্তু সিমিলার সিল্কের মধ্যে, একদম সিল্কের মধ্যে পুরোটাই হচ্ছে অল ওভার কাজ করার। এটার বডি কি 44 প্লাস হবে না?
44 আছে, 44 দেওয়া যাবে।
44 দেওয়া যাবে। আচ্ছা, পুরো বডিতেই হচ্ছে কাজ করা, গলায় কন্ট্রাস্ট একটা প্যানেল, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এটা ব্যাক সাইডে একটু দেখাবো, ব্যাক সাইডটাও খুব সুন্দর করে সিমিলার কাজটা করা আছে এবং এটার সাথে আর কি আছে আমরা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে রয়েছে এরকম একটা সুন্দর কন্ট্রাস্ট garara, যেটার ঘেরটা অনেক বেশি এবং খুব চমৎকার করে কাজ করা, front side back side both সাইডই, তাই না? আর সাথে আছে এটার ওড়না, ওড়নাটা হবে এই সেম কালারের মধ্যে, ওড়নার চারপাশে কিন্তু এই যে কন্ট্রাস্ট পার্টটা করা এবং জামা সালোয়ার ওড়না সব সিল্কের মধ্যে আছে। এটার দামটা কত পড়ছে?
এটা 5500 পড়বে।
5500। কালার দেখাচ্ছি, ব্লু কালার, দেন এইটা একটা কালার আছে দেখুন, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, খুবই সুন্দর। জামিনের সাথে কম্বিনেশনটা হবে মুভ পিঙ্কের, প্রাইসটা পড়বে হচ্ছে 5500।
5500 টাকা।
ওকে, এটা একটা কালার। দেন আরেকটা কালার যেটা আছে ভিউয়ার্স, সেটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের সাথে ব্লু কালার কম্বিনেশন। এটাও জোস একটা কালার কম্বিনেশন, দেখুন অনেক সুন্দর এবং খুব গর্জিয়াস করে কাজ করা। সাথে এটা হচ্ছে আপনার গারারাটা। প্রাইস পড়বে এটা 5500 টাকা।
5500 টাকা।
অনেক অনেক সুন্দর এবং ডিজাইনার পিস আপনারা পেয়ে যাচ্ছেন মিস ইন্ডিয়াতে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার জানিয়ে দিচ্ছি। সো যারা নিতে চাচ্ছেন চলবেন মিস ইন্ডিয়াতে, যেটা হচ্ছে আপনার Gausia market, Dhaka new market, গাউসিয়ার দ্বিতীয় তলায়। শপ নম্বর হচ্ছে 3/19। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।